হাসপাতালের শয্যায় বসে পঞ্চম দিনের ভূগোল পরীক্ষা দিলেন অসুস্থ দুজন মাধ্যমিক পরীক্ষার্থী। মঙ্গলবার এমনই চিত্র দেখা গেল ইটাহার গ্রামীণ হাসপাতালে। অসুস্থ পরীক্ষার্থীদের একজনের নাম আফরোজা সিদ্দিকা। তিনি কাপাসিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। এবছর তার সিট পড়েছিল ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়ে। অন্যজনের নাম আরিয়ান আশরাফ আলম। আরিয়ান ইটাহার উচ্চ বিদ্যালয়ের ছাত্র। এবছর তার মাধ্যমিকের সিট পড়েছিল শিবরামপুর উচ্চ বিদ্যালয়ে। স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, আফরোজা পরীক্ষা শুরুর এক ঘন্টা বাদে পরীক্ষা কেন্দ্রে গুরুতর অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলেন। এরপর স্কুলের শিক্ষিকারা তাকে তড়িঘড়ি পার্শ্ববর্তী ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক অসুস্থ পরীক্ষার্থীর প্রাথমিক চিকিৎসা সহ অক্সিজেনের ব্যবস্থা করে পর্যবেক্ষণে রাখেন। তারপর দুপুর আনুমানিক একটায় খানিকটা সুস্থতা অনুভব করে আফরোজা। এরপর হাসপাতালের বেডে আফরোজার পরীক্ষার ব্যবস্থা করে স্কুল কর্তৃপক্ষ। অন্যদিকে আরিয়ান পরীক্ষা শুরুর প্রায় দেড় ঘন্টা বাদে পরীক্ষা কেন্দ্রে বমি করতে শুরু করে, গুরুতর অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ আরিয়ানকে দ্রুত অ্যাম্বুলেন্সে নিয়ে এসে ইটাহার হাসপাতালে ভর্তি করেন। এরপর হাসপাতালে আরিয়ানের প্রাথমিক চিকিৎসার পর সে খানিকটা সুস্থ হলে সেখানেই বাকি পরীক্ষার ব্যবস্থা করে প্রশাসন। এদিন হাসপাতালে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ব্যবস্থা খতিয়ে দেখতে পরিদর্শনে আসেন জয়েন্ট বিডিও অঙ্কুর বিশ্বাস। তিনি অসুস্থ পরীক্ষার্থী ও শিক্ষক সহ হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। এদিন ডিস্ট্রিক্ট অ্যাডভাইজারি কমিটির সদস্য সুকান্ত মণ্ডল কি বলেছেন শুনুন।
বলছি, আজকে হাসপাতালে পরীক্ষা দিচ্ছে দুইজন, একজন ছাত্রী, একজন ছাত্র, কি বিষয়টা?
দুজন অসুস্থতা ফিল করছিল পরীক্ষা দিতে গিয়ে। আমাদের একজন কাপাসিয়ার ছাত্রী, একজন শিবরামপুরের ছাত্রী। তো অসুস্থতা বোধ করাতে স্কুল কর্তৃপক্ষ হসপিটালে নিয়ে আসে। এখন একজন সুস্থ আছে, আবার পরীক্ষা দেওয়া শুরু করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ আলাদা রুমের ব্যবস্থা করে সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। আমাদের কাপাসিয়া স্কুলের হেডমাস্টারমশাই উনি এসছেন, উনিও দেখে গেলেন ওনার ছাত্রীকে। এখন পরীক্ষা নিয়ম মেনেই, পর্ষদের যে সমস্ত নিয়ম রয়েছে নিয়মাবলী মেনেই আবার তারা পরীক্ষা আরম্ভ করে।
নিয়ম মেনেই, এদের সিট কোথায় পড়েছিল?
এদের একজনের সিট পড়েছিল ইটাহার গার্লস হাই স্কুলে, আর আরেকজনের সিট পড়েছিল শিবরামপুর হাই স্কুল।
তো এখন এরা মোটামুটি সুস্থ?
হ্যাঁ, মোটামুটি সুস্থ, আবার পরীক্ষা দেওয়া শুরু করে।
আপনার নাম?
সুকান্ত মণ্ডল, আমি ডিএসসির মেম্বার, uttar dinajpur.
কি দায়িত্বে আছেন আপনি?
তবে এমন ব্যবস্থাপনায় খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.